অনেক সময় এমন দেখা যায় যে আপনারা যখন উন্নতি করতে ধরেন, যখন আপনাদের কাছে ধন সম্পদ চলে আসে, তখন আপনাদের আত্মীয় অথবা বন্ধু বান্ধব আপনাদেরকে দেখে অনেক বেশি জ্বলতে শুরু করে। তো সেই সময় আপনার ওপর নজর লেগে যায়। অর্থাৎ যখন আপনাদের কাছে অনেক বেশি ধন সম্পদ আসতে শুরু করে অথবা অনেক বেশি টাকা আসতে শুরু করে, আপনাদের আত্মীয় স্বজন এবং সব জায়গায় ইজ্জত পেতে ধরেন, তখন তাদের যে নজর লেগে যায়, তখন আপনাদের ধ্বংসের কারণ শুরু হয়ে যায়। আপনাদের কাছে যে রেজেক থাকে, আপনাদের কাছে যে ধন সম্পদ থাকে, তা বেফালতু কাজে খরচা হওয়া শুরু হয়ে যায় এবং আপনারা কিছুদিনের মধ্যে যেখানে আপনাদের অনেক বেশি টাকা থাকে, সেখানে আপনারা একদমই গরিব হয়ে যান। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন। আপনাদের ওপর বিপদ আপদ লেগেই থাকে এবং আপনাদের যে প্রতিদিনের রুজি রয়েছে তার মধ্যেও বাধার সৃষ্টি হতে থাকে। প্রিয় দর্শক, আপনাদের ওপরেও যদি খারাপ নজরের আসর রয়েছে, আপনাদের কাছ থেকে যদি আত্মীয়, বন্ধু, অফিসওয়ালা অথবা এমন কোনো মানুষ যারা আপনাদের দেখে হাসে এবং আপনাদের সন্দেহ রয়েছে যে আপনাদের কাজের মধ্যে বাধা রিজিকের সমস্যা তারা সৃষ্টি করে থাকেন, তাহলে এই যে আমলটি আমি আপনাদেরকে বলতে চলেছি, এই আমলটি যদি আপনারা করে নেন, তাহলে ইনশাল্লাহ তাদের যে বদনজর রয়েছে এবং যারা আপনাদের দেখে জ্বলে এবং তার জন্য আপনাদের যদি কাজে বাধা সৃষ্টি হচ্ছে অথবা এমন কোনো কাজ রয়েছে যার কারণে আপনাদের কাজ হচ্ছে না, আপনাদের ওপর ধার দিন দিন বেড়েই চলেছে, আপনার অনেক বেশি বিপদের শিকার হচ্ছেন, দারিদ্রতা অনেক বেশি বাড়ছে, যদি ইচ্ছা পূরণ হচ্ছে না, তাহলে যদি আপনারা এই আমলটি করেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর ফজিলত এবং রহমতে ইনশাল্লাহ আপনাদের যে সকল অসুবিধা রয়েছে তা খতম হয়ে যাবে। যাদের যাদের বদনজর রয়েছে তা খতম হয়ে যাবে। আপনাদের যে সকল ব্যবসা রয়েছে, আপনাদের যে ব্যবসা থেমে গিয়েছে তা দিন দিন বাড়তে যাবে। যদি কর্মহীন হয়ে থাকেন তাহলে আল্লাহ পাক আপনাদের হালাল রুজি রুটি দান করবেন অথবা যে কোনো কাজ যার মধ্যে সমস্যা রয়েছে তা খতম হয়ে যাবে। যদি আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারছেন না, যতই চেষ্টা করুন না কেন, রাস্তার মধ্যে অনেক বেশি বাধা এসে থাকে এবং আপনারা সেই লক্ষ্য অর্জন করতে পারছেন না, তাহলেও আপনার এই আমলটি করতে পারেন। প্রতিটি মানুষের তাদের জীবনে এটা চেষ্টা থাকে যে যারা যেই কাজই করুক না কেন, যেই কাজের জন্যই সে নিয়ত রাখুক না কেন, তা যেন পুরোপুরিভাবে সফল হয়ে যায় এবং তার জন্য মানুষ পুরো দিন পরিশ্রমও করে থাকে, তারা আমলও করে থাকেন। তো যখন তারা আমল করেন তখন তো তারা